আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব বসুন্ধরা গ্রুপের একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আশা করি আপনারা অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, বসুন্ধরা গ্রুপ এর বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠানের জন্য জরুরি ভিত্তিক নিম্নলিখিত পদ কিছু সংখ্যক দক্ষ জনবল নিয়োগ করা হবে। তো এখানে কোন কোন পদে তারা লোক নেবে দেখেন, প্রথম যে পদ স্পাইস মশলা প্ল্যান্ট, বসুন্ধরা ইন্ডাস্ট্রিয়াল পার্ক, কেরানীগঞ্জ, BIPK। এখানে প্রথম যে পদ প্রোডাকশন সুপারভাইজার প্যাকেজিং, একজন লোক নেবে, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস এবং 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং প্রোডাকশন সুপারভাইজার প্রসেস, এখানে দুইজন লোক নেবে, এইচএসসি পাস হলে আপনি আবেদন করতে পারেন এবং বয়স 4 বছর আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এবং অপারেটিং মিলিং অ্যান্ড গ্রাইন্ডিং, এখানে গ্রেড 1 এবং এই পদে একজন লোক নিবে, এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং 3 বছরের আপনার অভিজ্ঞতা প্রয়োজন হবে। এবং junior operator packaging machine grade 1, এখানে অষ্টম শ্রেণী পাশে একজন লোক নিবে এবং 1 বছর অভিজ্ঞতা হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং LP gas plant, Bashundhara Industrial Park, Keraniganj, BIPK, electrician grade 1, এখানে একজন লোক নেবে, আপনার এসএসসি বা ট্রেড কোর্স ইলেকট্রিক্যাল থাকলে থাকতে হবে এবং 2 বছর আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এবং বেতন এখানে আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। আগ্রহী যোগ্য প্রার্থীগণকে সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা এবং জাতীয় পরিচয়পত্র সহ আবেদনপত্র খামের উপর পদের নাম, পদের উপরে পদের মানে পদবি উল্লেখ করে আগামী 22শে মে 2024 তারিখে বিকাল 5 ঘটিকার মধ্যে নিম্ন ঠিকানায় আবেদন পাঠানোর জন্য আহ্বান করেছে। ঠিকানা কি? মানব সম্পদ বিভাগ, সেক্টরে বসুন্ধরা ইন্ডাস্ট্রিয়াল হেড কোয়ার্টার 2 এবং প্লট বা 56/A, block C, Umme Kulsum road, Bashundhara আবাসিক এলাকা, ঢাকা 1229। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা সম্পর্কে আপনারা ভালোভাবে খোঁজ খবর নেবেন, আর নিজ দায়িত্বে খোঁজ খবর নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই আবেদনটা করে ফেলবেন। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।